সম্মানিত উপস্থিতি, আজকে হলো শাবান মাসের তিন তারিখ। আজকে হলো শাবান মাসের তিন তারিখ। এই মাসের কিছু ফজিলত, কিছু গুরুত্ব রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে শুরু থেকেই তারিখ এবং শাবান মাসের দিন গণনা করতে বলেছেন আমাদের। কেন গণনা করতে বলেছেন? কারণ আমরা যদি বছরের অন্যান্য মাসগুলো যেভাবে ভুলে থাকি, এভাবে যদি আমরা শাবান মাসকেও যদি ভুলে থাকি, তাহলে রমজান মাস কোন কবে থেকে শুরু হলো বা কবে থেকে শুরু হবে সেটা ধ্যান ধারণার আমাদের কি থাকবে না। রমজান মাসের গুরুত্ব দেওয়ার জন্য শাবান মাসের থেকেই, শাবান মাসের শুরু থেকেই তারিখ গণনা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এবং আমাদেরকেও আদেশ করেছেন, যখন শাবান মাসের চাঁদ উদিত হবে তখন থেকে তোমরা শাবান মাসের তারিখ গণনা করতে কি করো, শুরু করো, যাতে করে রমজান মাস তোমাদের থেকে ছুটে না যায়। এবং হযরতে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের প্রতি এতটা গুরুত্ব দিতে দেখতাম, শাবান মাসের দিন হিসাব রাখার ব্যাপারে এতটা গুরুত্ব দিতে দেখতাম, যা অন্যান্য মাসের ব্যাপারে আমি কি এতটা গুরুত্ব দিতে দেখতাম না। এই শাবান মাসের আজকে তিন তারিখ, আমাদের অনেকে হয়তো জানিও না, আবার কেউ কেউ জানলেও হয়তো আবার কয়েকদিন পর সেটা ভুলেও যাবে। হুজুর তো দায়িত্ব আছে, কি করব, হুজুররা বলে দিব আজকে এত তারিখ, আগামী অমুক দিন থেকে রোজা, কি করেন? আমাদের হিসাব রাখার কি নেই, দরকার নাই। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কোন জনগোষ্ঠীর উপরে এই হিসাব রাখার ব্যাপারে কি করেন নাই, গুরুত্বারোপ করেন নাই। সমস্ত মুসলমানদেরকে এই হিসাব রাখার ব্যাপারে কি দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, শাবান মাসের এত গুরুত্ব দিতে হবে কেন? দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণ। একটা কারণ হলো এই শাবান মাসের মধ্য রজনী, যাকে কোরআনের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে।
লাইলাতুন মুবারাকাতুন বলা হয়েছে, কোরআনের ভাষায় বলা হয়েছে লাইলাতুন মুবারাকাতুন, আর হাদিসের ভাষায় বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। অর্থাৎ শাবান মাসে লাইলাতুন মুবারাকাতুন এমন একটা গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ রাত্র আছে কোরআনের ভাষায়। আর হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। এই রাতের এত কি ফজিলত! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এই রাতেই প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় আমি নির্ধারণ করে দিয়ে থাকি। এই রাতেই প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়গুলো আমি কি করে দিয়ে থাকি? নির্ধারণ করে দিয়ে থাকি। তাফসীরের মধ্যে, হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি কি নির্ধারণ করে দিয়ে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আইয়ুকতাবু আইয়ুকতুবা আইয়াতুবা কুল্লু মাউলুদি বানি আদম ফি হাযিহি সানা, যে এই রাতের পর থেকে আগামী এক বছরে যত বনি আদম, আদম সন্তান দুনিয়াতে আগমন করবে তাদের নামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। এরপরে বলেন ওফিহা আইয়াতুবা কুল্লু হালিকিম মিন বানি আদম ফি হাযিহি সানা, এবং এই শাবান মাসের মধ্য রজনী থেকে শুরু করে আগামী শাবান মাসের মধ্য রজনী পর্যন্ত কতগুলা মানুষ আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরবাসী হবে, মৃত্যুবরণ করবে, তাদের নামগুলো আল্লাহ তাআলা আজরাইলের কাছে মেসেজ দিয়ে দেয়। কথা বুঝছেন? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওফিহা তুরফাউ আমালুহুম, এই রাতে গত এক বছরে প্রত্যেক বনি আদমের আমলনামাগুলো আল্লাহর দরবারে জমা করা হয়। হিসাব নিকাশগুলো আল্লাহর দরবারে কি করা হয়? জমা করা হয়। ওয়াফিহা তুনজালু আরযাকুহুম, আর এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আগামী এক বছরের যেই রিজিক আছে তার জন্য বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে, সেই রিজিকটা আল্লাহ দুনিয়ার আসমানে ফেরেশতাদের দায়িত্বে বন্টন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের রিজিক তো মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে কি করে দিয়েছেন? নির্ধারণ করে দিয়েছেন, সৃষ্টি করে দিয়েছেন, সৃষ্টি করেছেন। কারণ বান্দা দুনিয়াতে আইসা খাবে কি? তাদের দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম আমাদের কিসের ধান্দা? খাওয়ার ধান্দা। কথা বুঝেন নাই? আর কোন ধান্দা আছে? শিশু বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে সর্বপ্রথম কি দুনিয়াতে তার কাজই হয় সর্বপ্রথম সে কান্না করে মায়ের কি দুগ্ধপান করার জন্য। কথা বুঝেন নাই? তাহলে আমাদের ধান্দাটাই হলো কি, প্রথম দুনিয়াতে আইসা সর্বপ্রথম খাওয়ার ধান্দা। এজন্য আল্লাহ তাআলা আগে রিজিকের সৃষ্টি করেছেন পঞ্চাশ হাজার বছর আগে। ওই যে পঞ্চাশ হাজার বছর আগে যেটা বরাদ্দ করেছেন, ওটা একসাথে যদি আমাদের জন্য নাজিল করে দিত, একসাথে যদি আমাদেরকে দিয়া দিত জন্মের সাথে সাথে, তাহলে আমরা আল্লাহর শুকর গুজার হওয়ার চেয়ে আল্লাহর নাফরমানিটা বেশি করার কি আসলে সম্ভাবনা ছিল। এজন্য আল্লাহ তাআলা সময় সময় প্রয়োজন অনুপাতে আমাদেরকে দিয়ে থাকেন, সময় সময় প্রয়োজন অনুপাতে আমাদেরকে কি দিয়ে থাকেন। এজন্য একজন মুসলমানের মৌলিক সাতটা বিষয়ের উপরে ঈমান আনা আবশ্যক, ফরজে আইন। কয়টা বিষয়ের উপরে? সাতটা, সাতটা বিষয়ের উপরে। কেউ বলেন ছয়টা, দুইটা জিনিসকে এক মিলাইয়া, যাই হোক সর্বোপরি ছয়টা হোক বা সাতটা হোক, এগুলার উপরে ঈমান আনা প্রত্যেক মুসলমানের উপরে কি ফরজে আইন, এটা আনতেই হবে। যদি একটার উপরেও যদি আমাদের সন্দেহ থাকে তাহলে আমাদের ঈমান কি হবে না, পূর্ণাঙ্গ হবে না, ঈমান আনায়ন হবে না। সাতটা বিষয় কি হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমানতু বিল্লাহ, এক নাম্বার সর্বময় ক্ষমতার অধিকারী, সকল কিছু সৃষ্টির স্রষ্টা, সকল কিছুর পালনকর্তা, সকল সৃষ্টির স্রষ্টা, এটা মানতে হবে বিলা সভা, বিনা সন্দেহে, বিনা বাক্যে, একমাত্র কাকে? আল্লাহকে। যদি এখানে আমাদের কোনো তালবাহানা থাকে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন ঠিক আছে, কিন্তু দুনিয়ার ক্ষমতার মালিক আমাদের নেতা, যদি এমন কিছু মনের ভিতরে বিন্দু মাত্র থাকে তাহলে আমাদের ঈমান কি হবে না, পরিপূর্ণ হবে না, ঈমান হবে না। তাহলে সকল কিছুর সৃষ্টিকর্তা যেমন আল্লাহকে মানতে হবে, সকল কিছুর পালনকর্তাও তেমন আল্লাহকে মানতে হবে। সকল দুঃখ সুখ যা কিছু আসে আমাদের পক্ষে সবকিছু কার থেকে আসে? আল্লাহর হুকুমেই আসে। এবং আমাদের সকল কিছু পুরা পৃথিবীর কুল কায়নাতের সকল কিছুর ক্ষমতার অধিকারী কি একমাত্র আল্লাহ। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মুলক, সমস্ত রাজাধিরাজ তো আমি আল্লাহ, সমস্ত রাজাধিরাজকে আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে আমি ইচ্ছা করি তাকে রাজত্ব দান করি কিছু সময়ের জন্য। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যাকে ইচ্ছা আমি তার থেকে রাজত্ব ছিনাই আনি। এগুলা তো আমাদের আর উদাহরণ দিয়ে বোঝার কি দরকার নাই। তাহলে আল্লাহ বলেন সমস্ত রাজাধিরাজ হইলাম আমি, আমি যাকে ইচ্ছা করি তাকে ক্ষমতায় বসাই, আবার যাকে ইচ্ছা করি তাকে আবার ক্ষমতা থেকে কি করে অপসারণও করে দিই। এখানে আরেকটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহর শুকর গুজার বান্দা হয়, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে পাওয়া নিয়ামত পাইয়া আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য ওই নিয়ামতটাকে বৃদ্ধি করে দেন। ওই নিয়ামতটাকে কি করে দেন? বৃদ্ধি করে দেন। এখানে কোরআনের ভাষায় যদিও বৃদ্ধি করে দেওয়া বলা হয়েছে, এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে বৃদ্ধি করে দেওয়ার অর্থ হইল হয়তো ওই নিয়ামত তার জন্য স্থায়ী করে দিবে, অথবা ওই নিয়ামত যতদিন পর্যন্ত সে ভোগ করে ততদিন পর্যন্ত তাকে সম্মানের সাথে ভোগ করার সুযোগ করে দিবে, অথবা ওই নিয়ামত তার জন্য এরকম তার মৃত্যু পর্যন্ত স্থায়ী করে দিবে, অথবা ওই নিয়ামত কোনো কারণে যদি তার থেকে ছুটেও যায় তবু তাকে সসম্মানে কি করা হবে, কথা কয় না, তার থেকে নেওয়া হবে। এটা হলো বৃদ্ধি করার কি ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম এভাবে বলছেন। তাহলে যখন বান্দা নিয়ামত পাইয়া শুকর আদায় করবে, আল্লাহ তাআলা এটা তার জন্য যেটা কল্যাণকর হয় সেটা করে দিবে। যদি আল্লাহ চায় যে না তার জন্য এই নিয়ামতটা দীর্ঘদিন দরকার, আল্লাহ দীর্ঘদিন করে দিবেন। যদি আল্লাহ চায় যে না এই নিয়ামতটা তার জন্য সাময়িক সময়, তবে সে সসম্মানে যেন থাকতে পারে সে ব্যবস্থা করে দিবেন। আর যদি আল্লাহ তাআলা চায় যে না এই তো নিয়ামত পাইয়া নাশুকরি করছে, তাহলে এই নিয়ামত তার জন্য কি হয়ে যাবে, গলার কাঁটা হয়ে যাবে, এটা তার বেইজ্জতির কারণ হবে, এটা তার মৃত্যুর কারণ হবে, বিভিন্ন কিছু কি হতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বলেন যে আমি তো বান্দাদের রিজিক এই সব কিছু তো আমি আগে সৃষ্টি করেছি, তবে সময় সময় যখন তার জন্য যেটা প্রয়োজন, যেটা উচিত, দরকার, প্রয়োজন, সেই অনুপাতে আমি তার জন্য কি করি, সৃষ্টি করে দিই। উদাহরণস্বরূপ মনে করেন একজন মানুষ, তাকে আল্লাহ তাআলা হাড্ডি চাবাইয়া খাওয়ার মতো শক্তিধর দাঁত দেয়, দেয় কি দেয় না? দেয়। গোশত চাবাইয়া খাওয়ার মতো দাঁত দেয়, দেয় কি দেয় না? দেয়। কিন্তু এটা যদি জন্মের সাথে সাথে দিয়া দিত, তাহলে কি মায়ের স্তন আর কি সুস্থ থাকার সম্ভাবনা ছিল? ছিল না। অথবা মায়ের স্তনে দুধ দেওয়ার কি প্রয়োজন ছিল? ছিল না। আল্লাহ তাআলা ওই শিশু বাচ্চাটার জন্য যেটা উপযোগী ছিল, ঠিক আল্লাহ তাআলা ওই সময়ের জন্য ওটাই কি করে দেন, তার জন্য বরাদ্দ করে দেন। একজন শিশু বাচ্চা, যে যুবক বাচ্চা, যারা এখনো যুবক হয় নাই, ভারী বোঝা বহন করতে পারবে না, তাদের জন্য শ্রম, শ্রম আইন দুনিয়াতে আছে? শ্রম আইন নাই। এদের শ্রম দেওয়ার কোনো কি নেই, আইন নাই। এরা শুধু খাবে দাবে, লেখাপড়া করবে, এদের এতটুকু। এদেরকে শ্রম দেওয়ার কি করে নাই, কোনো আইন নাই, ইসলামী আইনও নাই, কোনো রাষ্ট্রীয় আইনও কি নাই। শিশু শ্রম নিষিদ্ধ। বরং এমন যদি কেউ বাধ্যও করে কোনো বাচ্চাদেরকে দিয়ে কাজ করানোর জন্য, তাহলে অনেক আইন আদালতে তাদের বিরুদ্ধে মামলারও কি আছে, ব্যবস্থা আছে। তাহলে কেন এই ব্যবস্থা রাখছেন? কারণ এই বাচ্চাগুলার এখনো সেই পরিমাণ শ্রম দেওয়ার মতো তাদেরকে আল্লাহ তাআলা কি দেন নাই, বুদ্ধি, জ্ঞান বুদ্ধি দেন নাই, শারীরিক শক্তিও কি দেন নাই। তাদের শরীরের যেই হাড়গুলা, তাদের যেই এই মানে জোড়াগুলা আছে, এগুলাও ওইভাবে আল্লাহ তাআলা এখনো মানে শক্ত করে সৃষ্টি করে দেন নাই যে সে একটা ভারী জিনিস নিয়ে কি করতে পারবে, নড়াচড়া করতে পারবে। তাহলে বুঝাতে চাইলাম যে বান্দার যখন যতটুকু যেটা প্রয়োজন আল্লাহ ওই অনুপাতে কি করে দেন, আমাদের জন্য দুনিয়ার আসমানে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের কি দায়িত্বে দিয়ে দেন। ওই কথাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে শবে বরাত, যেটাকে আমরা শবে বরাত হিসেবে জানি, লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, ওই রাতে আল্লাহ তাআলা আগামী এক বছরে কত বাচ্চা দুনিয়াতে আসবে, কত বনি আদম মারা যাবে এবং মানুষের যে আগামী এক বছরের রিজিক বরাদ্দ, সেটা আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের কি করেন, হ্যান্ডওভার করেন। সম্মানিত উপস্থিতি, এই শাবান মাসের মধ্য রজনী নিয়ে আরো অনেক কথা হবে ইনশাআল্লাহ যখন সময় হবে। শুধু এতটুকু বোঝানো উদ্দেশ্য যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের গুরুত্ব দিতে কেন বলছেন, দুইটা কারণ। একটা হলো যে এই রাতে শাবান মাসের মধ্য রজনীতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যার কারণে শাবান মাসের হিসাব রাখতে বলছেন। যদি আমরা শুরু থেকে যদি হিসাব না রাখি, কবে মধ্য শাবান আসলো কবে গেল আমাদের আর কি থাকবে না, খবর থাকবে না। দুই নম্বর কারণ হইল শাবান মাসের পরবর্তী মাসের নাম হলো কি? মাহে রমজান, রমজান মাস। এই রমজান মাস যদি আমরা শাবান মাসের হিসাব না রাখি তাহলে রমজান মাস কবে থেকে শুরু হয়ে গেল বা কবে থেকে শুরু হবে, আমাদের যে রমজান মাস উপলক্ষে কিছু প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে সেটা আর আমাদের কি থাকবে না, খেয়াল থাকবে না। এই দুইটা কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের গুরুত্ব সহকারে তারিখগুলা গণনা করতেন, নিজেও করতেন, সাহাবা আজমাইনদেরকেও আদেশ করেছেন, গোয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে আদেশ করেছেন যে তোমরা শাবান মাসে কি করো, আহসু হিলাল শাবান, এভাবে বলছেন, আহসু গণনা করো, হিলাল শাবান, শাবান মাসের তারিখগুলা, দিনগুলা। কথা বুঝে আসছে? তাহলে আমরা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আজকে তাহলে কত তারিখ শাবান মাসের? তিন তারিখ। আজকে হলো শাবান মাসের তিন তারিখ। তাহলে সম্ভাব্য নিসফে শাবান হওয়ার সম্ভাবনা আছে তেসরা ফেব্রুয়ারি দিবাগত রাত, তেসরা ফেব্রুয়ারি দিবাগত রাত। কথা বুঝে আসছে? আবার কইবেন নি বলে হুজুর আমরা তো ভুলে গেছি। ফেব্রুয়ারির তিন তারিখ দিবাগত রাতে মধ্য শাবান কি আছে, হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের হায়াত সে পর্যন্ত রাখেন, আমরা সেদিন আরো বিস্তর কিছু নিয়ে বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আজকে একটা বিষয় জানান দিই যে আমাদের যখন শাবান মাস আসে তখন প্রত্যেক আমাদের দেশের প্রত্যেক মসজিদগুলা থেকে রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করে থাকেন ওলামায়ে কেরাম। কারণ হলো রমজান মাস এটা এমন ভাবে হেলাই দুলাই আমরা কাটাই দিই, মনে হয় যেন এই মানে অন্যান্য বাকি এগারো মাসটা যেভাবে আমরা আমাদের মতো করে কাটাই, রমজান মাসটাকেও আমরা এভাবে কাটাই দিই। কোনখান দিয়ে সেহরির সময় হলো, কখন ইফতারের সময় হলো, কখন নামাজের সময় হলো, এগুলো আমাদের অধিকাংশ কি খেয়াল থাকে না। ওই অন্য সময় যেভাবে আমরা কর্মব্যস্ততা থাকি, ওই রমজান মাসেও আমরা ওইভাবে কি ব্যস্ত থাকি। অথচ রমজান মাসের গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা রমজান মাসে ইবাদত বাড়াইয়া দাও, ইবাদত কি করো, বাড়াইয়া দাও, আর দুনিয়ার কাজ কারবার গুলাকে একটু কমাইয়া দাও। দুনিয়ার কাজ কারবার গুলাকে কি করিয়া দাও, একটু কমাইয়া দাও। রমজান মাসের বরকতে আল্লাহ তাআলা তোমাদেরকে বরকত দিয়ে দিবেন। রমজানের বাহিরে যেই কাজ তোমরা বারো ঘন্টা করা লাগতো, ওই কাজ যদি তোমরা শ্রমিকের কল্যাণের জন্য তাকে রমজান মাসের সৌজন্যে যদি তাদেরকে একটু কমাইয়া দাও, আল্লাহ তাআলা তোমার ওই তার ছয় ঘন্টা কাজের ভিতরে বারো ঘন্টার বরকত দিয়ে দেবে। কথা বুঝে আসছে? কিন্তু আমরা দেখি রমজান মাস আসলে বিশেষত যারা রিক্সা চালায়, দিনমজুরি কাজ করে, তাদের অবস্থা ম্যাক্সিমাম রোজা রাখে না, ম্যাক্সিমাম রোজা রাখে না। আমাদের বাড়ির পাশে একটা ব্রিক ফিল্ড আছে, দেখি ওখানে বিন্দাস খাইতেছে সবাই। হুজুর খুব হাড় ভাঙ্গা পরিশ্রম করে। তাদেরকে পরিশ্রম করতে কি আল্লাহ বলছে রমজান মাস? আমি আমার সমাজের কথা বললাম আর কি, আপনাদের সমাজে হয়তো বা এরকম নাই, অথবা থাকলেও কি কম বেশি আছে। যাই হোক, সর্বোপরি যে কথাটা বলা উদ্দেশ্য, রমজান মাসের প্রস্তুতিমূলকভাবে আমরা আগে থেকে কি করতে হবে, নিজেদেরকে একটু সংযত করার চেষ্টা করতে হবে। যদি নিজেরা সংযত হওয়ার চেষ্টা না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোন বান্দা যদি নিজের থেকে যদি পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা না করে, তখন আমি আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দেই না। কোরআনের ভাষায় আল্লাহ বলে দিয়েছে, বান্দা আগে নিজের থেকে পরিবর্তন হওয়ার জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে। বান্দা চেষ্টা করার পরে আল্লাহ তাআলার সাহায্য শুরু হবে। বান্দা চেষ্টা না করলে আল্লাহর কোনো খাইতে কোনো কাম নাই যে আপনারা আমার দরিয়ানি বাস জান্নাতে দিয়ে দিবে, এরকম কোনো কি আল্লাহর ইচ্ছা নেই। আল্লাহর একটা নিজাম তৈরি করে দিয়েছেন, দুনিয়াটা সৃষ্টি করে দিয়েছেন। ফারিকুম ফিল জান্নাহ ফারিকুম ফিস সাইর, আল্লাহ বলে দিয়েছেন এই পথে তুমি হাঁটলে জান্নাত, এই পথে তুমি হাঁটলে জাহান্নাম। তুমি আবার হিসাব নিকাশ করো তোমার বিবেক বুদ্ধি দিয়া। তুমি দুনিয়ার সবকিছু বিবেক বুদ্ধি খরচ করে তুমি কাজ কাম করতে পারো, বিবেক বুদ্ধি খরচ করে তুমি এখন হিসাব করো তুমি কি জান্নাতের পথে হাঁটবা নাকি জাহান্নামের পথে হাঁটবা। কথা বুঝে আসছে? অনেকে আমরা বলে থাকি আমরা তো তকদিরের উপর বিশ্বাস করি, যা কিছু ভালো মন্দ খারাপ চুরি ডাকাতি যা কিছু হয় সবকিছু তো তকদিরেই লেখা আছিল, আল্লাহ তো আগেও লিখে দিয়েছে, সুতরাং এটা তো আমরা এমনি করব না। কিছু বিষয় আছে তকদিরের আল্লাহ লিখে দিয়েছে, কিন্তু ওই কাজ করার স্বাধীনতাও আবার আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিয়েছে। কথা বুঝে আসছে? যেমন আমাদের সমাজের মধ্যে দেখবেন ভালো যেমন কাজ আছে, কিছু খারাপ কাজ করেন নাও লোকজন কি আছে, ভালো কাজ করেন না লোকজন যেমন আছে, খারাপ কাজ করেন নাও কি লোকজন আছে। এখন আপনি আমি এখনো ভালো কাজও ইনভলভ হই নাই, খারাপ কাজও ইনভলভ হই নাই। আমাকে বিবেক খরচ করে আমাকে হাঁটতে হবে, আমি কোন কাজে যাব, কোন কাজে যাব, এটা আমাকে বিবেক খরচ করে কি করতে হবে, হাঁটতে হবে, আগাইতে হবে। আমি যদি খারাপ কাজের দিকে হাঁটি, এটা আল্লাহ দায়ী নয়। এটার জন্য কে দায়ী নয়? আল্লাহ দায়ী নয়, আমার বিবেক দায়ী। আমি যদি ভালো কাজের দিকে ধাবিত হই, তাহলে সেটা যেমন আমার নিজের ইচ্ছাও ছিল, আর আল্লাহও আমাকে কি করছেন, কবুল করছেন। কারণ কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। এই আয়াতটা শানে নুজুল হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবের ইন্তেকালের সময় যখন বারবার বলতেছিল, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটা জিম্মাদার আমার, বাকি সবকিছু জিম্মাদার কার? আমার। আপনি শুধু এতটুকু বলেন। যখন বারবার বলতেছে বারবার বলতেছে, আল্লাহ তাআলা তখন ওহী নাযিল করে এই আয়াতটা পাঠাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও রাসূল আমার, হাবিব আমার, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দেওয়ার দায়িত্ব আপনার না, বরং আমি আল্লাহ যাকে পছন্দ করি তাকে হেদায়েত দিয়ে দিই। সেটা আপনি নবী দাওয়াত দিলেও দেই, না দিলেও কি দিই। কথা বুঝে আসছে? এখন এটা বলার উদ্দেশ্য হইলো, আমরা অনেক সময় মনে করে থাকি এখানে যে খারাপ কাজ হয় হুজুরা দেখে না, হুজুরা করতে পারে না। কথা বুঝতেছেন? আমাদের অনেক সময় এমন কথা বলি কি বলি না, এখানে যে খারাপ কাজ হইতেছে হুজুরা কি দেখে না? তাহলে ওদেরকে হেদায়েত করার দায়িত্ব কি হুজুর গো? কথা কয় না। আল্লাহ কি বলছে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ যাকে পছন্দ করে তাকে হেদায়েতের রাস্তা দেখায়, আর আপনি আমি যাকে পছন্দ করি তাকে যে আমি হেদায়েতের রাস্তা নিয়ে আসতে পারবো, এটা কি না সম্ভব না। আরেকটা উদাহরণ নেই, অনেক মুসল্লি আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পিছনে পড়েন। সবাই কি আমাদের হুজুরদেরকে কি ভালোবাসে? যারা আমাদের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলা থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব মুসল্লি কি আমাদেরকে ভালোবাসে? আর যারা ভালোবাসেন তারাও সবাই কি সমান ভালোবাসে? ভালোবাসে না। আবার যেই সমস্ত মুসল্লিরা সপ্তাহে একদিন একবেলা দুবেলা নামাজ পড়ে অথবা পড়েও না, এই সমাজেও নাই, তারা হয়তো অন্য সমাজে আছে, এমন অনেক মানুষ আবার হুজুরদেরকে ভালোবাসে কি বাসে না? কেন বলতেছি এটা? ভালোবাসার বিষয়টা হলো এক জায়গা থেকে, আর ইবাদত বন্দেগী হেদায়েতের রাস্তা সেটা আরেক জায়গা থেকে। কথা বুঝে আসছে? হ্যাঁ, অনেক সময় দেখবেন, আরেকটু ইয়ে করে বলি, আমাদের পরিবারের মধ্যে যে বাচ্চা যে বাচ্চা এখনো ভালোভাবে হাঁটতেও জানে না, নিজের খানাটাও নিজে খাইতে পারে না, কাপড় চোপড় পরন তো দূরের কথা, ওই বাচ্চাটাকে মা বাবা আদর করে কি করে না? আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আদর করে কি করে না? করে। আর যে বাচ্চা শ্রম ঘাম নিজের ঘাম জড়াইয়া রক্ত জড়াইয়া রাত দিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে, তাকেও আত্মীয় স্বজন মা বাবা মহব্বত করে, করে কি করে না? এই দুইজনের মহব্বতের মধ্যে কি এক সমান?
এই দুজনের মহব্বতের ভিতরে কি এক সমান? না, বেশ কম আছে। কি বেশ কম আছে? ছোট বাচ্চার মহব্বতের ভিতরে নিরঙ্কুশ, কোনো স্বার্থ নাই। ছোট বাচ্চার সাথে যে মহব্বত সেটা কি নিরঙ্কুশ, তার ভিতরে কোনো কি নাই, স্বার্থ নাই। কিন্তু বড় যে শ্রম গাম দেয় তার সাথে ভালোবাসা হলো কি স্বার্থ। সে যতক্ষণ দিবে ততক্ষণ, যতটুকু দিবে ততটুকু তার সাথে ভালোবাসা। কথা বুঝতেছেন? আর যারা, এটা বলার উদ্দেশ্য হলো মুসল্লিদের ভিতরে এই ক্যাটাগরির আছে। কিছু মুসল্লি আছে যে আমি হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হুজুরের থেকে ভালো মন্দ আমরা দিন ধর্ম কি শিখি জানি, এজন্য হুজুরকে মহব্বত করে। কথা বুঝেন? আর কিছু মানুষ আছে হুজুর এসে নামাজ পড়লে কি হইছে, হুজুরের লগে আমার লগে ব্যক্তিগত মতামত মিলে না, অনেক ক্ষেত্রে ডিভাইডেড থাকে, হুজুরে আমার কথার বিপরীত বলে বা আমি হুজুরের বিপরীত চলি, এই জন্য হুজুরের লগে মহব্বত কি তেমন একটা থাকে না। কথা বুঝতেছেন? আবার যারা মসজিদে নিয়মিত আসে না তাদের ভিতরে এরকম, হুজুর আমাদের সমাজের একজন ইমাম, আমি হয়তো হুজুরের পিছনে নামাজ পড়ার সুযোগ হয় না, তাতে কি হয়েছে, হুজুর একজন আলেম মানুষ, ইমাম মানুষ, এই জন্য হুজুরের মহব্বত করে দেখলে একটা চা খাওয়া। কথা বুঝেন? বলে হুজুর কি এখানে চা খাবে কয় না। এটা বলার উদ্দেশ্য হইলো যে ভালোবাসার ভিতরে আমাদের কিছু কিছু ক্ষেত্রে স্বার্থ আছে, কিছু কিছু ক্ষেত্রে কি এমনিতেই আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা আল্লাহ তাআলা কি করে দেয়, অন্তরের ভিতরে সৃষ্টি করে দেয়। যেমন শিশু বাচ্চার জন্য ভালোবাসা আত্মীয় স্বজন মানুষের দিলের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দেয়। আর বড়দের ভালোবাসাটা এটা স্বার্থের কারণে কি হয়ে থাকে। সময় তো উপস্থিতি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলা বুঝে শুনে অনুধাবন করে সঠিক পথগুলা অবলম্বন করার তৌফিক দান করুন। সর্বোপরি যে কথাটা থাকবে, কোথাও অন্যায় হইতেছে, ওই অন্যায় যেমন হুজুরের দায়িত্ব বাধা দেওয়া, ওই অন্যায়ের বাধা দেওয়া আপনার আমারও দায়িত্ব সামাজিক হিসেবে। কথা বুঝতেছেন? একতরফা হুজুরের দায়িত্ব বলে আমরা দায়িত্ব এড়ানোর কোনো কি নেই, সুযোগ নাই। বরং হুজুরকে যদি আপনারা সাথে নেন হুজুরে বল পাইব, হুজুরকে যদি আপনারা সাথে সঙ্গী সঙ্গ দেন হুজুরে কি পাইব, বল পাইব। আর যদি আপনারা বলেন হুজুরে একলা ছাড়ি দেন, হুজুরের ডরে ভয়েও কি করবো না, করবো না, কারণ কয়ে কি ফিটা খাইব, কথা বুঝেন নাই? এই জন্য খেয়াল করবেন। আমি ওই গত সম্ভব এই জানুয়ারি এক তারিখের পূর্বের সময় বলছিলাম যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বাচ্চারা অনেক সময় কি করে, বিভিন্ন ধরনের এই যে আতশবাজি, বোমা ফুটানি, ককলেট ফুটানি বা গান বাদ্য এগুলা চালায়, এগুলা নিষেধ করছিলাম। বলছিলাম আপনারা আমাকে সহযোগিতা করিয়েন, যারা এগুলা করবো আমরা তাদেরকে বাধা দিব। কিন্তু ওই আমি পাইনি, আমি ওই রাত্রে কয়েকজনেরও দৌড়াইছি, ঝাড়ু নিয়ে পর্যন্ত দৌড়াইছি।
কিন্তু আমি কাউকে পাইনি। একজন গার্ডিয়ানরে পাইছি, উনি পরে বিরক্ত হইয়া তার নিজের সন্তানের নিজে একটু শাস্তি দিচ্ছে। কথা বুঝছেন? সামনেও এমন সময়গুলো আসতেছে। আমি আশা করব আপনারাও আমার সাথে স্বতঃস্ফূর্তভাবে এই সমস্ত কাজে আপনারা কি থাকবেন, শরীক থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আর সেটার আগে যে কাজটা করতে হবে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেরাও এমন কর্মকাণ্ডের সাথে জড়িত না হইয়া নিজেদের পরিবারস্থ যে সকল সন্তান, নাতিপুতি, ছোট বাচ্চারা আছে, তারা যাতে এমন কাজে জড়িত না হয় সেদিকে আগে খেয়াল রাখতে হবে, আগে নিজের ঘর সামলাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের কথাগুলা সহিভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।